Hello everyone, welcome back to my channel only on saheb. আজকে তো 1 জানুয়ারি, তো সবাইকে happy new year. আর আজকে আমি যাচ্ছি হচ্ছে পুজো দিতে। তো চলো, বছর প্রথম দিনটা হচ্ছে mandir থেকে শুরু হোক। তো চলো তাহলে যাওয়া যাক। ওয়েদারটাও কিন্তু বেশ ভালো। তারপর দেখো পুজো দিয়ে আমি হচ্ছে নিয়ে নিলাম হচ্ছে hanumanjiর হচ্ছে টিকা। তো সেরকম কেউ ভিডিও বানিয়ে দেওয়া ছিল না দেখে আমি নিজে জিনিস যেটুকু পেরেছি তো সেটুকুই আমি করেছি। তো সেই জন্য ভিডিওটা খুবই ছোট্ট হয়ে গেছে। তারপরে আমি করে দিলাম হচ্ছে ঠাকুরের কিন্তু প্রণাম। hanumanjiর ওখানে পুজো দেওয়ার পরে আমি কিন্তু চলে এসেছি হচ্ছে shiv mandir। তো shiv মন্দিরে আমি হচ্ছে পুজোটা দিয়ে দিলাম, সেরকম আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি। তারপরে এদিকে হচ্ছে দেখো মেলার টাইপের বসেছে sadarghat এ, এরকম কিন্তু বসে। আর এখন তো বুঝতে পারছো পিকনিক, তো sadarghat এ কিন্তু প্রচুর ভিড়ও থাকে। তারপরে sadarghat এ কিছু একটা ভিডিও ক্লিপ তোমাদের সাথে দিয়ে দিলাম। দেখো আমার পুজো করা গেছে, এবার আমি কিন্তু যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। চলো তো এবার বাড়ির দিকে যাওয়া যাক। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি কিন্তু চলে আসলাম বাড়ির কাছে। তো এখন চলে আসলাম বাড়ি। বাড়িতে এসে কিন্তু আমি খেয়ে নাও সবার প্রথমে প্রসাদ। তো তারপরে দেখো এদিকে হচ্ছে আমার জন্য মা দিদিমা কিন্তু হচ্ছে ডালিয়া বানিয়ে রেখেছিলো, এখন কিন্তু আমি এটাই খাবো। তো আজকের ব্লগ এতটুকু, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিও, তখন যেন সবাইকে টাটা, বাই বাই আর happy new year.